ও কাকু, এটা কি যন্ত্র লাইলেন? এত চকমক করে কে?
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলেজার ভাই ব্রাদার সবাই আশা করি ভালো আছেন। আসল সত্য কথা বলতে কি যে আমরা ফারুক মটরস, এটা সত্য কথা যে আগের সেই ফারুক মটরস এখন আর নাই, আর আগের জায়গায় আসতে আমরা চাই না। ডে বাই ডে মানুষ সবসময় পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হয়, আল্লাহ তাআলা মানুষের পরিবর্তন করে দুই দিন আগে আর পরে।
অবশ্যই।
আপনি আসলে শ্রম দিয়া যখন আপনি মানে সফলতা পান শ্রম দিয়া, তখন কিন্তু আপনার মনে একটা উৎসাহ জাগে যে এর থেকেও আমি আরো বেটার কিছু করতে পারি কিনা, এর থেকে আরো ভালো কিছু করতে পারি কিনা, এর থেকে কিভাবে আরো ভালো হয়, কিভাবে আরো সুন্দর হয়, কিভাবে সবার মনের ভিতরে জায়গা করে নেওয়া যায়। এটা আসলে অনেকেই চিন্তা করে, যারা কাজে কর্মের মানুষ, যারা কাজকে অনেক প্রাধান্য দেয়, কাজ করে ভালোবাসে, তারা এই জিনিসটি চিন্তা করে।
অবশ্যই।
আর যারা মার হোটেলে খায় বাপের হোটেলে ঘুমায়, নাকি মা বাপের হোটেলে খায় মার হোটেলে ঘুমায়,
বাপের হোটেলে খায়, মার হোটেলে ঘুমায়,
তারা এই চিন্তা কখনো কোনোদিন করবে না। কেন করবে না? তাদের কোনো না সাংসারিক সাংসারিক চিন্তা আছে, না তাদের কোনো ভবিষ্যৎ ফিউচার আছে, অর্থাৎ তারা কখনো এই চিন্তা করবে না। যারা দায়িত্বশীল কাজের পোলা, তারা সবসময় চিন্তা করে আমার ফ্যামিলি কিভাবে ভালো থাকবে, আমার ফ্যামিলি কিভাবে ভালো খাবে, আমার ভালো করে আমার ফ্যামিলি কিভাবে চলাফেরা করবে, এদিকে ফোকাস রাখা।
অবশ্যই।
আসলে আমরা এত কথা বলার উদ্দেশ্য বা কারণ, চেষ্টা করি আমরা সবসময় আপনাদের ভালো কিছু সামনে দেওয়ার মতন। এই যে একটা সামনে বাইক দেখছেন, এই বাইকটা দেখে আমি নিজেও বিশ্বাস করতে পারি নাই, আমার নিজেরও বিশ্বাস করতে কষ্ট হয়েছে যে আসলে এই বাইকটা কি এই কয় কিলোমিটার চলছে কিনা।
অবশ্যই।
আমি কিলোমিটার ফাঁস করব,
কিলোমিটার দেখা দিবেন লাইভে?
হ্যাঁ এভাবে দেন, গাড়ি এভাবে দেন, এভাবে দেন,
আচ্ছা। রে গাড়ি রে, গাড়ি না পুরো আগুন।
দেখছেন? আমি নিজেও এটা বিশ্বাস করি নাই। আসলে ওই যে কথাই আছে না যে হঠাৎ হঠাৎ করে হঠাৎ হঠাৎ করে অনেক সময় অনেক জিনিস পাওয়া যায়।
ওই আমরা আমাদের মুরব্বীর কথা বলছিল যে ঝড়ে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে।
হ্যাঁ,
আমরা এই কথাটা মুরব্বীদের মুখে শুনছিলাম, তাই সেই কথাটাই মতোই এই বাইকটা হয়ে গেছে।
শুনছিলাম।
হ্যাঁ, সেই কথার মতোই এই বাইকটা হয়ে গেছে যে ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে।
পরে ফকিরে কেরামতি বাড়ি।
তা চেষ্টা করি কেরামতি যাতে বাড়ছে তাহলে আরো বাড়ানোর জন্য।
অবশ্যই।
আপনারা বিশ্বাস করবেন না সিরিয়াল মডেল দেখে, আহ এটা আমিও বিশ্বাস করতাম না, কিন্তু করতে বাধ্য হলাম,
একত্রিশ সিরিয়াল
করতে বাধ্য হলাম। কেন বাধ্য হলাম?
রে,
গাড়ির কন্ডিশন, গাড়ির লুক আর যে চালাইছে আর কথা। মাত্র বত্রিশশো কিলো চলা,
মাত্র বত্রিশশো কিলো চলা।
মাত্র বত্রিশশো কিলোমিটার চলা জিএস এক্সআর। এটা একদিকে অলৌকিক ঘটনা বলবো তা না, কারণ ফারুক মোটরস এখন আপনাদের সবসময় এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার কিলোমিটার বাইক ফারুক মোটরস বিক্রি করে।
গাড়ি কি বানায়?
অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, এই ক্যাটাগরির বাইক অ্যাভেলেবেল আছে। তাই যার কারণে আমরা অবাক না। তবে আরেকদিকে আমরা অবাক যে কেন আমরা এই বাইকটি দুই চার চার বছর পাঁচ বছর আগে কেন বিক্রি করলাম না, সেই তো বোঝা বুঝলাম, মানে ঘুরে ফিরে বুঝলাম। ওরা গাদা পানি খায়, গাউরিয়া খায়, বাংলাতে খায় না, মানে সেই পানি খাইলাম, গাউরিয়া খাইলাম। আসলে এই খাওয়ার ভিতরে একটা আনন্দ আছে, যদি আমার কাস্টমার ভাইরা, আমার ভালোবাসা মানুষটা যদি খুশি হয়ে যায়, হ্যাঁ, সমস্ত কষ্টের মাঝে একটা সুখ আছে যে নিজের মনে একটা স্যাটিসফাই থাকে যে আমি একটা ফ্রেশ বাইক বিক্রি করতেছি, লাভ কম হোক, আর আমি একটা ফ্রেশ বাইক বিক্রি করতেছি, এই বাইকটা আমার কাস্টমার ভাইয়ের পছন্দ হইব।
অবশ্যই। হ্যাঁ
কথা বলছেন?
হ্যাঁ,
আমি একটা জিনিস এখন আমি যাদের কাছে গাড়ি ক্রয় করি, আমি তাদের একটা কথা বলি যে দেখেন, যদি গাড়িটা আমার পছন্দ হয়, যদি বাইকটা আমার পছন্দ হয়, তাহলে আমার ভালোবাসার মানুষের পছন্দ হইলে হইতেও পারে, কারণ আমার পছন্দের মানুষ এরকম দুই চার পাঁচজন, দুই একজন, দশজন পাওয়া যাইলে যাইতেও পারে।
অবশ্যই।
হ্যাঁ, কারণ পছন্দ তো এত খারাপ না, আর এত চয়েস খারাপও না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তাই যাই হোক, আল্লাহ দেওয়া চোখ, আপনারা আল্লাহ চোখ দিছে, আমারও চোখ দিছে, আল্লাহ দেওয়া চোখ দিয়া কোন জিনিসটা সুন্দর কোন জিনিসটা অসুন্দর এটা কিন্তু আমরা সবাই কম বেশি বুঝি। হ্যাঁ, এখন হয়তো কারো চোখে ভালো লাগে, কারো চোখে ভালো লাগে না।
হ্যাঁ,
এক ভাই আমার কয়, ফারুক ভাই আপনার ভালোবাসার বাইক কোনটা, এক বাক্যে বলবেন। তা আমি বলছি ভাই রে যে আমার ভালোবাসার বাইক হলো R one five version three.
Version three.
হ্যাঁ, আর কয় নেক্সট চয়েস, আমি বললাম জিএসএক্স স্যার।
আচ্ছা,
আমার কাছে দুটা বাইকই ভালো লাগে, তবে আমার কাছে লাগে না, মানে ওইটা ওই ভাইয়ের কাছে লাগে না।
মানে আপনার চয়েস। আচ্ছা,
তখন আমি বললাম ভাই যে যারে ভালোবাসে, যে যারে ভালোবাসে তার কাছে তারই ভালো লাগে। কথাই বলে না, পিরিতির পেত্নীও ভালো। একজনে বলে ভাই কি আঙ্গুল ফল আল্লাহ, আঙ্গুল ফল তো কালা। ভাই আপনি দেখেন আঙ্গুল ফল কালা, আর আমি দেখি আঙ্গুল ফল আমার কাছে সাদার থেকেও সাদা। ভাই কি বকবাজি কথা কন। ভাই রে আমি যে আঙ্গুল ফলরে ভালোবাসি আমার কাছেও সাদা থেকেও সাদা, আর আপনি আরে ভালোবাসেন না, আপনার কাছে ভাই কালা লাগতেই পারে।
স্বাভাবিক।
ঠিক আছে,
হ্যাঁ,
হয়তো আজকে অনেক কথা বলতে আছি, হয়তো আপনারা মনে মনে রাগ করতেছেন ভাই বাইকের দাম কন, গল্প থুয়ে বাইকের দাম কন। আসলে মাঝে মধ্যে কি করবো, আপনারা ছাড়া আছে কিনা কথা বলার মতন? আপনারাই তো আমার ভালোবাসার মানুষ, আপনি কথা না বললে বলবো কেমন লাগে? এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় দুই হাজার বিশের মডেল, মানে উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ ছিল, জিক্সার মনোটন বানাইছে আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার।
আইন
না চালাইবেন গাড়ি।
একটা R one M B S seven,
M B S seven,
R one M B S seven, এই গাড়িটা নেন মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
চার লাখ আশি হাজার,
দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
আশি হাজার টাকায়।
ভালোবাসার ভাই যদি আসে ইনশাল্লাহ আরো অনেক ডিসকাউন্ট দিতে পারবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিতে পারবো।
আরো আসলে ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। আচ্ছা
বুকে সাহস আছে, বুকে বল আছে, দিতে পারবো ইনশাল্লাহ, জায়গা আছে বলার মতন। হ্যাঁ আচ্ছা, তাই আপনার চেষ্টা করি আপনাকে সবসময় ভালো কিছু দেওয়ার, জানি না কতটুকু দিতে পারি, তবে চেষ্টা তো আর কমতি রাখি না, চেষ্টা করি আর কি।
আচ্ছা, চেষ্টা চালায়া যায় ইনশাল্লাহ।
হ্যাঁ, সেই দিন বেশি আর দূরে নয়, সেই দিন আর বেশি দূরে নয় যে কিছু ছোঁয়া যাবে না। হ্যাঁ, তাই এখন লাইভটা শেষ করে বলতে হবে দামটা। লাইভটা চলতেছে, লাইভটা চলুক আগে, ঠিক আছে? তাই যাই হোক, এই বাইকটা আবার দেখাই আপনাকে। আসলে যারা মনে করছেন এই গাড়িটা কেন বারবার করে দেখাই, যে যারা মনে করছেন যে আমি একটা নতুন জিএসএক্স আর কিনবো পাঁচ লাখ পঁচিশ দিয়া, তাহলে ওই বাইকটা যেটা কিনবো সেকেন্ড হ্যান্ড, ওটা যদি নতুনের মতোই থাকে, আর আমি যদি মোটামুটি এক লাখ এক লাখ বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা কম পাই, তাহলে আমি কেনই বানাবো না?
অবশ্যই।
এটা চলার কারণ হলো বত্রিশশো কিলো চলা, আর একটা বত্রিশশো কিলো চলা কিলোমিটার বাইক, এটা কেমন থাকতে পারে বা কেমন হইতে পারে আমাদের আমাদের থেকে আপনারা ভালো জানেন যারা বাইক লাভার।
মাত্র বত্রিশশো চলা।
হ্যাঁ, তবে দোয়া করেন, দোয়া করেন আপনাকেও যাতে আমরা এই পনেরো হাজার, তিন হাজার, দশ হাজার, বারো হাজার এর ভিতরে বাইক দিতে পারি। আর এই বাইকের ব্যবসা এখন আমরা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আইন ভিতরে আইন, এসিটা সারেন। এখন ভাই ভিতরে আইলাম, ভিতরে আইলাম, বিষয়টা হলো আমরা এগারো হাজার কিলোমিটার, পনেরো হাজার কিলোমিটার এই গাড়িটি আমরা বিক্রি করি। আর সত্য কথা বলতে কি, বাইকের দামটাও আমরা কমাইয়া দিই।
কি কমা দেই?
আমাদের উদ্দেশ্য লক্ষ্য হইল একটাই, এক স্ত্রী তার স্বামীর প্রশ্ন করছিল।
কি প্রশ্ন?
আরে প্রশ্ন তো অনেক বড় গল্প, গল্প হয়ে যাবো গা, শুনবো কিনা এটা হলো কথা, কথা বুঝছোস?
হ্যাঁ না আছে তো, লাইনে তো আছে অনেক।
মানে লাইনে আছে অনেকে না, কথা বলা যায়, অনেক হয়তো বিরক্ত হইতেছে।
হ্যাঁ হ্যাঁ বলা যেতে পারে।
মানে এক ননদে তার ভাইয়ের প্রশ্ন করছে যে তুমি তোমার স্বামীর চাও না তোমার স্বামীর সম্পদ চাও? হ্যাঁ, এখন স্ত্রী তো অনেক টেনশনে পড়ে গেছে। একই হলো সম্পদের লোভ, দ্বিতীয়ত হলো স্বামীর মায়া, কি করবে?
পরে
তখন ওই স্ত্রী বলছে যে আমি আমার স্বামীরই চাই। তাই স্বামীর চাও, সম্পদ দিবে না?
পরে গেলে আমার সম্পদের দরকার নেই, আমার স্বামী হইলে যথেষ্ট।
ফ্যামিলি যথেষ্ট।
হ্যাঁ, এরকম সম্পদ কথা এবার যাইব।
অবশ্যই।
তখন স্বামী স্ত্রীর জিগায় যে তুমি তো আমার সম্পত্তি নিলেই পারতা, তুমি আজীবন বয়ে খাইয়ে দিতে পারতা, তুমি সম্পদ নিলে না, তুমি নিলে আমারে। তো সম্পদটা কার? তো সম্পদ আমার। তো সম্পদ যদি তোমার থাকে তুমি কার? আমি তোমার। সম্পদ কার? এখন স্বামী গেছে টাসকা লেগিয়া, আর কোনো কথা থাকে না।
মানে এলোমেলো লাগিয়ে গেছে।
কথা বলছেন? আসলে কথাটি আজকে বলার উদ্দেশ্য, আমরা আহ চিন্তা করি যদি আপনাদের মন জয় করতে পারি, যদি আপনাকে মন জয় করতে পারি, ভালো কিছু আপনাকে দিতে পারি, তাহলে আপনার উসিলায় আপনার উসিলায় আরো পাঁচজন আমার পাইতে এত সার্কুলার, এত ভিডিও দেওয়া লাগবে না, এত প্রচার করা লাগবে না।
হ্যাঁ, অবশ্যই।
আমার প্রচার আপনারাই করবেন। হ্যাঁ, মানে কথাটি বলে আসছে মোটামুটি হয়তো অনেকের কাছে খারাপ লাগতে আছে।
হ্যাঁ,
মানে বিষয়টা হলো, আমি চাই আপনাকে, আমি চাই আমার ভালোবাসার মানুষ গো, আমি চাই আমার রিয়েল কাস্টমার, তার দ্বারা আমি পাবো আরো দশটা কাস্টমার। আমার প্রচার প্রচারণা করবেন আপনারা, আমি ভালো কিছু আপনাকে দেই।
অবশ্যই।
এখন পুরোনো দিনের স্মৃতি যদি আমরা বয়ে থাকি, আর এক হাজার লোকের ভিতরে যদি একজনের কথা লয়ে বয়ে থাকি,
না তাহলে কিন্তু চলবো না।
তাহলে কিন্তু ভাই আপনি আহ ভুল পথে আছেন। আমার কথা হলো, মানুষ বলতে আমরা ভুল করি, মানুষ বলতে আমরা ভুল আমাদের থাকতেই পারে। আমার যদি কোনো ভুল হয়, আপনাদের উচিত হলো ভাই হিসাবে যে ফারুক ভাই এটা আপনার ভুল হয়েছে, আপনি এখান থেকে শুধরে যান, বা এখান থেকে আপনি এই ভুলটা সংশোধন করেন। আপনারা কমেন্ট দেখে চেষ্টা করবেন ইনশাল্লাহ ওই ভুলটার থেকে সংশোধন হওয়ার।
অবশ্যই।
যদি না হয় সেক্ষেত্রে আবার বলবেন না আপনার মানুষটা ভালো না, আপনি সংশোধন হওয়ারই না, তা আপনার আর কি দিব? কথা বলছেন?
আচ্ছা, পায়েল ভাই কমেন্ট করছে যে দাম বলেন বাইকের,
তাই হ্যাঁ, বাইকের দাম বলবো অবশ্যই ভাইয়া। তাই দিয়ে দে। এই যে R one five version three এখানে দেখতে আছেন,
ভার্সন থ্রি রেড কালার,
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S. আর এই বাইকের প্রাইস
কত?
কষ্ট লাগবে কইতে, তাও কইতে আছি,
কষ্ট লাগবো
কষ্ট লাগবে কইতে, তাও কইতে আছি, টেনশন নাই।
না, নতুন গাড়ি তো তিন লাখ পঞ্চাশে দিয়ে দেন।
তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার R one five version three তিন লাখ তিরিশ হাজার,
না, এটি সাফাবাজি না, এটি কোনো গল্প না, যেটা বাস্তব এটাই কইলাম। হ্যাঁ হ্যাঁ, যেটা বাস্তব এটাই বললাম, কোনো দাম আমি মার্কেটিং করেন না ভাইয়া।
যেটা বাস্তব, যে প্রাইসে বিক্রি করবো এই প্রাইসে বলে দিছি। আচ্ছা, নাই।
কারণ কি জানেন, আপনারা সবসময় চান যে ফারুক ভাই কম দামে বাইক দেন, কম দামে বাইক দেন, তা আমরাও চেষ্টা করি কম দামে বাইক দেওয়ার জন্য।
অবশ্যই।
এই দেন একটা ইন্দোনেশিয়ান আর ওয়ান এম মাত্র চার লাখ ষাট হাজার টাকা, চার লাখ ষাট হাজার টাকা।
মাত্র চার লাখ ষাট হাজার। আচ্ছা,
কথা বলছেন?
গাড়ি তো নতুনই।
আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ। হ্যাঁ,
হ্যাঁ,
আর পাশেরটা আছে হ্যাঁ এগারো হাজার কিলোমিটার চলা,
ইয়েলো কালার ইন্দোনেশিয়ান,
এটা চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর হাজার। আচ্ছা,
আর পরেরটা আছে চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ।
ইন্দোনেশিয়ান ইয়েলো কালার চার লাখ চল্লিশ হাজার,
হ্যাঁ, এটা আছে চার লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
মাত্র চার লাখ নব্বই, বাষট্টি সিরিয়াল, ইন্দোনেশিয়ান এবিএস,
হ্যাঁ, আর এটা আছে যে আপনার পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা রেজিস্ট্রেশন সহ।
ওয়ান টেস্ট নাম্বার কিন্তু ফ্রি।
হ্যাঁ, পরে এটা আছে চার লাখ ষাট হাজার টাকা, দশ বছরের কাগজ, তেরো হাজার কিলোমিটার রান করা, চার লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, মাত্র চার লাখ ষাট হাজার, ষাট সিরিয়ালের বাইক। এই যে বিএস সেভেন রেড কালার,
আর বিএস সেভেন মাত্র চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার।
মাত্র চার লাখ আশি হাজার। আচ্ছা,
বি ফোর নেবেন মাত্র চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার বি ফোর,
কত? চার লাখ বিশ হাজার। যে বাইক কিনা ছিল চার লাখ কত চল্লিশ হাজার টাকা ভিডিওতেও, ওই জায়গায় কিন্তু বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বুঝতে হবে।
ঠিক আছে, চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজার।
আচ্ছা, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায়, হ্যাঁ Indonesian.
আটচল্লিশ সিরিয়াল, B S six, Indonesian A B S.
হ্যাঁ, আর এই দুটা জায়গায় নেবেন সাড়ে চার লাখ করে, সাড়ে চার লাখ করে।
আচ্ছা, সাড়ে চার লাখ।
হ্যাঁ, আচ্ছা, আমি দেখছি এক দিলে দুটা পাখি মারা হয়ে গেছে, ভিডিওটা করা হয়ে গেছে, গাড়িটি মুছ হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এই যে ইন্দোনেশিয়ান
হ্যাঁ, এটাই খুঁজতে আছি। আচ্ছা, এরপরে এই যে ইন্দোনেশিয়ান একটা আছেন সিলভার কালার, এটি আইলে কমাই টমাই দিয়ে দিন ভাই, এটি আইলে রাত্রেবেলা লাইট করবো তো।
সিলভার কালার,
হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো আইতেই আছে।
আর ভিডিও কিন্তু আইতেছে, ধামাকা ভিডিও আইতেছে।
এটি আইলে আপনারা কমাই টমাই দিব, আপনারা হলে একবার আহেন, একবার আইয়া দেখেন আপনাকে মূলত কোন গাড়িটা পছন্দ, কেমন গাড়িটা পছন্দ। আর ওয়ান ফাইভ বলেন, এম বলেন, জিএস এক্স বলেন, অভাব নেই, অ্যাভেলেবেল। তা আল্লাহ বাঁচাইলে আজকে রাত্রেবেলায় যদি আল্লাহ হায়াতে বাঁচায়, আসতে আসি রাত্রেবেলা ভার্সন ওয়ান শোরুম থেকে।
চাপ দিয়ে দেয় কেন?
এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
হুম হুম।